ওড়াও ওড়াও লাল নিশান, দোলাও মদের রক্ত পতাকা, ভরিয়া বাতাস জুড়ি বিমান, ওড়াও ওড়াও লাল নিশান। শীতের শ্বাসেরে বিদ্রুপ করি ফোটে কুসুম, নববসন্ত সূর্য উঠিছে টুটিয়া ঘুম। অতীতের ওই 10 সহস্র বছরের হানো মৃত্যুবাণ, ওড়াও ওড়াও লাল নিশান। চির বসন্ত যৌবন করে ধরা শাসন, নহে পুরাতন দাসত্বের ওই বদ্ধ মন। ওড়াও ওড়াও লাল নিশান, ভরিয়া বাতাস জুড়ি বিমান, বসন্তের এই জ্যোতির পতাকা উড়াও ঊর্ধ্বে, গাহরে গান লাল নিশান, লাল নিশান। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।